আজ একটা কারণে যখন তুমি আমাকে শয়তান বানিয়ে দিলে, আমি আল্লাহ তোমার কাছে তিনটে জিনিস চাই। কটা? তিনটা। আল্লাহ বলে তিনটে জিনিস কি দিবি বল? বলে আল্লাহ এক নম্বর আমাকে কিয়ামত পর্যন্ত তুমি মৃত্যু দিবা না, আল্লাহ তুমি আমার মরণ দিবা না। আল্লাহ বলে যা তোকে আমি দিয়ে দিলাম, আর কি চাস? বলে আল্লাহ আমাকে তুমি এমন একটা পাওয়ার দিবা, তোমার প্রতিটি বান্দা বান্দিকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলে যা, এ পাওয়ারটাও আমি আল্লাহ তোকে দিয়ে দিলাম, আর কি দিবি বল? বলে আল্লাহ আমাকে তুমি এমন একটা পাওয়ার দাও, আমি এক সেকেন্ডের ভিতরে গোটা পৃথিবী জানে পয়মাল করে ফেলতে পারি। আল্লাহ বলে যা, এটাও দিলাম, এটাও দিলাম। শয়তান আনন্দ হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে বলে শয়তান রে শোন, আমি আল্লাহ কত বড় দয়ালু তুই কি জানিস না? তুই কি শুনবি না? আল্লাহ বলে, পুরো শয়তান বলে আল্লাহ তুমি কত বড় দয়ালু একটু বলো। বলে শুনেলে আমার বান্দা যদি একশো বছর বেঁচে যায়, নিরানব্বই বছর গুনাহ করে যায়, ক বছর থাকে? এক বছর। এক বছরে যদি এগারো মাস গুনাহ হয়ে যায়, ক মাস থাকে? এক মাসে যদি উনত্রিশ দিন গুনাহ হয়ে যায়, তাকে কদিন? একদিন। একদিনে যদি তেইশ ঘন্টা গুনাহ করে ফেলে, তাকে ক ঘন্টা? এক ঘন্টা। এক ঘন্টাই যদি বলে আল্লাহ আর জীবনেও কোনোদিন অন্যায় করব না, ত্রুটি করব না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, মাবুদ গো, আমি তওবা করে নিলাম, তওবায়ে নাসুহা করে নিলাম, জীবনও কোনোদিন করব না, জীবনও অন্যায় করব না, জীবনও কোনোদিন অন্যায়ের দিকে হাঁটবো না। আল্লাহ বলে বান্দা রে, তোর নিরানব্বই বছর এগারো মাস উনত্রিশ দিন তেইশ ঘন্টার গোনা আমি আল্লাহ এক ঘন্টার ভিতরে ক্ষমা করে দিলাম। সেই আল্লাহকে আমরা চিনি? কথা কন চিনি? চিনি না। আচ্ছা আপনারা বলুন তো, এই মুহূর্তে শয়তান কোথায় আছে? কে বলতে পারবে? কেউ বলতে পারবে না।
বলবো না।
এই মুহূর্তে শয়তান কোথায় আছে আপনারা জানেন?
এই মুহূর্তে শয়তান এখনই আমেরিকায় আছে। বলে আপনি কি করে জানলেন? আমি বলি আমেরিকায় শয়তান এখন কি করছে শোনেন। আজ আমেরিকায় সাতাশ দিন ধরে শয়তান আছে ওখানে। সাতাশ দিন, কদিন? এরা আবার মনে মনে করছে যে মৌলভী বাবা কি বলছে রে, শয়তান আমেরিকায় সাতাশ দিন কি করছে আছে। ও মুসলমান, আপনারা তো সকলেই জানেন ক্যালিফোর্নিয়া বলে একটা জায়গায় আমেরিকার মাটিতে আজকে সাতাশ দিন ধরে দাউ দাউ করে আগুন জ্বলছে। পৃথিবীর কোনো মেশিন নাই, পৃথিবীর কোনো ফায়ার ব্রিগেড নাই, পৃথিবীর কোনো কিছু নাই আর সে আগুনকে লিভিয়ে দিতে পারে। বলুন তো আল্লাহর মার দুনিয়ার বা ঠিক কিনা? ধরে বলুন, কথা বলেন না কেন? ঠিক না বা ঠিক? আল্লাহর মার দুনিয়া।